আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আবার একটা সাইট নিয়ে আসলাম, দীর্ঘমেয়াদী প্ল্যাটফর্ম এগ্রীকেয়ার, ঠিক আছে। এই মানে সাইটে আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারবেন, ঠিক আছে। এর আগেও আরবিডব্লিউ ফার্ম ছিল, তা ওই জায়গায় যারা কাজ করছিল তারা জানে সাইটটা কীরকম ছিল, ঠিক আছে। আরবিডব্লিউ ফার্ম প্রায় সাত থেকে আট মাসের মতো ছিল। যারা প্রথম থেকে ইনভেস্ট করছে তারা মানে তিন গুণ চার গুণের মতো লাভ করতে পারছে ওই জায়গা থেকে, ঠিক আছে। তো ওই ঠিক একই রকমের এবছর সেরা একটা সাইট এগ্রীকেয়ার, ঠিক আছে। এটা আসছে আপনার অক্টোবরের আট তারিখে, ঠিক আছে। প্রায় এক মাস দশ দিনের মতো হয়েছে, দশ দিন না আগে এক মাস পাঁচ দিন সাত দিন এরকম সামথিং হইব, ঠিক আছে। আপনারা এখন থেকে যদি ইনভেস্ট করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে করতে পারবো যে এই জায়গা থেকে আপনারা প্রফিট করতে পারবেনই, ঠিক আছে। এটার লিঙ্কটা কোথায় পাবেন? এটার লিঙ্কটা আমার টেলিগ্রামে, মানে আমি ওই জায়গায় ই দিয়ে রাখবো, টেলিগ্রামে আমাকে নক দিবেন, নক দিলে আমি আপনাদের আপনাকে আমি মানে এই এগ্রিকেয়ারের লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে। তো এই জায়গা থেকে লিঙ্কের উপর ক্লিক করে তারপরে অ্যাকাউন্ট খুলবেন যেভাবে, আপনার এই জায়গায় আপনাদের নাম্বার বসাবেন, নাম্বার বসানোর পর পাসওয়ার্ড দিবেন, এরকম এরকম অক্ষর দিয়ে কিছু সংখ্যা দিবেন। তো পাসওয়ার্ড বসানোর পর এই জায়গায় কোড পান, এটার উপর ক্লিক করবেন। যদি কোড যদি না আসে তাহলে সেক্ষেত্রে কী করবেন, কোড না আসলে এই জায়গায় বসাবেন one three one double zero nine, এই ওটিপিটা বসাবেন, ঠিক আছে। ওটিপিটা বসানোর পর সাইন আপের উপর ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, ঠিক আছে। তো এই সাইটটা সম্পর্কে কিছু বলার নেই, আমি নিজেও এই জায়গায় ইনভেস্ট করছি যেহেতু, আর আমি এই জায়গা থেকে প্রফিটও আছে, অল্প কিছু প্রফিটও আছে, ঠিক আছে। আপনারা চাইলে এই জায়গায় ইনভেস্ট করতে পারেন, আর না চাইলে না পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো আমি আমার আমার এগ্রীকেয়ার অ্যাকাউন্টটা আমি আপনাদের দেখাইতেছি, ঠিক আছে। তো এই যে দেখেন, আমি এই জায়গায় প্রায় পাঁচ থেকে সাড়ে ছয় হাজারের মতো ইনভেস্ট করে ফেলাইছি অলরেডি। এই যে তিন হাজার টাকা কিনছিলাম চাল, এটা দৈনিক আমার আসে একশো সাতচল্লিশ টাকা করে, ঠিক আছে। এটা কিনছি প্রায় এক মাস দুই দিনের মতো হয়েছে। তারপর আলু নিছিলাম, এটা বিশ দিন হয়েছে, বারোশো টাকা নিয়েছিলাম, আমার দৈনিক সাতান্ন টাকা করে আসে, ঠিক আছে। তো এইভাবে চাইলে আপনারা নিতে পারবেন, প্যাক কিনা নিতে পারবেন। এখন থেকে যদি নেন আপনারা মানে গ্যারান্টি দিয়ে করতে হবে, আপনার এই জায়গা থেকে প্রফিট করতে করতেই পারবেন, ঠিক আছে। তারপরে আমি মোটর নিয়েছিলাম আপনার পাঁচশো টাকা। এটা যে আপডেট, মানে আমি আপনাদের দেখাইতেছি মোটর, এটা যে আগে ছিল এখন বর্তমানে নাই, ঠিক আছে। যারা প্রথম থেকে করছে তারা এইটা নিতে পারছে, এখন আর এটা নিতে পারবো না, এখন এটা নাই। আর এই শসা নিয়েছিলাম, এটার দামও পাঁচশো, এখন বর্তমানে আপডেট মানে এটা হয়েছে, মানে নূতন এইটা আসছে শসা পাঁচশো টাকা। আগে ছিল যে আপনার মোটর, আর এখন হয়েছে শসা, ঠিক আছে। তো আমার এই ইনভেস্ট আপনারা তো বুঝতে পারছেন, ঠিক আছে। থেকে বিভিন্ন রকম আছে। তো এ থেকে যখন আপনার নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন, আপনারা ইনভেস্ট না করেও একটা ফ্রিতে একটা ইন মানে প্যাক নিতে পারবেন। এটা মূল্য হচ্ছে যে একশো টাকা, দৈনিক আপনারা তিন টাকা করে পাইবেন, ঠিক আছে। এটা এক বছরের জন্য। আর এদিকে শসা আছে পাঁচশো টাকা, দৈনিক সাতত্রিশ টাকা। এছাড়া আপনার আপনার গিফট কোড আছে, ওই জায়গা থেকে আপনার দৈনিক তিন টাকা করে পাইলে আপনার দৈনিক চল্লিশ টাকা করে আসবে, ঠিক আছে। পাঁচশো টাকায় চল্লিশ টাকা দৈনিক, তিনশো পঁয়ষট্টি দিন এক বছরের জন্য। এরপর আর কি চান ভাই? টমেটো আছে তেরোশো টাকা, এটা দৈনিক বাহাত্তর টাকা করে দেয়। তারপরে তিন হাজার টাকা, এটা আমি তো নিজেও নিছি, ঠিক আছে। তরমুজ আছে সাতচল্লিশশো টাকা, দৈনিক দুইশো চল্লিশ টাকা করে দেয়, ঠিক আছে। তো এইভাবে চাইলে আপনারা নিতে পারবেন। এখন থেকে যদি আপনারা ইনভেস্ট করে রাখেন, গ্যারান্টি দিয়ে করতে হবে, আপনার এই জায়গা থেকে প্রফিট করতেই পারবেন। এরকম ভালো প্ল্যাটফর্ম মানে বছরে খুব কমই আসে, দুই একটাই আসে। তো আমি এ সাইট সম্পর্কে আর কিছু বলবো না। আপনারা যদি চান ইনভেস্ট করতে পারেন, আর না চাইলে না পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।